আমার হোগাটা তুই মারিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতে আসো।
হোগা থাকলে আইস।
ধরেন আমাকে যদি টাকারে টাকা না কইয়ে হোগা কওয়া লাগতে, হলে জিনিসটা কিরম হইতে? চলেন ওইটাই আজকে দেখবো কি হইতে জিনিসটা।
আর বেটা সকাল থেকে যা শুরু হইছে বেচা কিনার যে অবস্থা। এবারে আজকেও কিন্তু ওই ওই মাগনা হোগা দিয়ে কিছু হইবে না, দোকানে আইলে হোগা লইটুই আইস, হোগা ছাড়া কোনো বেচা বিক্রি হইবে না, বাকি দেওয়া বাদ দিয়ে দিছি।
আরে এগুলো কি কর তুই? আমি হোগা না লই কি বাড়িতে বেরিয়েছি? তো তোর দোকানে আমি লাগলে খাইলাম না, ধর তোর তোর হোগা তুই রাখ।
যা ভালো হইছে, তোর নান কাস্টমার আমার লাগবে না, যা। হুম, এরম হোগা ছাড়া মাগনা খাইতে আর দরকার নেই, হোগা থাকলে আইস।
এ ভাই, এ আমের দেখতেছি কতক্ষণ ধরে এই রোদের ভিতর মশাই দিয়েছেন।
আরে বেটা কি কমু দুঃখের কথা ক বেটা, ঢাকায় দা আইছি, পিছের সিটে বইছি, দেই মোর হোগা নাই, হোগা লই গেছ ক, মেজাজটা গরম হয় না?
না, মানুষের আর উপকার করা যাবে না, জীবনে বহুত মানুষের হোগা দিয়েছি, হোগা তো পাই নাই, হোগা মার সবাই মারিয়ে দেয়। কি হয়েছে তোর একটু সমস্যা কি? হোগা দিয়ে ঠেকছি।
কাকু মোর কটা দিন সময় দেন কাকু, আমের এই হোগাটা লইয়া আমি চিনতে আছি, আমি কিস্তিতে কটা হোগা উড়ামু, উড়াই আমের হোগাটা আমি দিয়ে দিমু, আপনি আমার ভয় হরেন না, আমের হোগাটা আমি মারিয়ে দিমু।
আমার তো ওই ভয়টাই হয়, তুই হোগাটা যেন না মারিয়ে দাও, তুই কিস্তিতে হোগাটা উড়াই আগে আমার হোগাটা দিবি। হোগা চাইছে হোগা দিছি, আবার হোগা দিবি, আমি আবার তোরে হোগা দিব, ঠিক আছে? মাথায় রাখিস।
ভাই দুই দিন ধরে কিছু খাই না ভাই, মোর কয়টা হোগা দেবেন ভাই?
আমার হোগাই খালে আমার দ্বারা এসে হোগা চাইতে তুই খারাইস। এই।